অ্যাডিলেডে টেস্ট হেরে পয়েন্ট তালিকায় শীর্ষস্থান হাতছাড়া। পয়েন্ট তালিকায় শীর্ষস্থান হাতছাড়া হলো ভারতের। ফলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে ওঠার দৌড়ে পিছিয়ে পড়লেন রোহিত শর্মারা। সেই জায়গা দখল করলো প্যাট কামিন্সরা। পিঙ্ক বল টেস্টে লজ্জার হার ভারতের, 10 উইকেটে হেরে গিয়েছে ভারত এবং এই হারের ফলেই টেস্টে যে শীর্ষস্থান, তালিকার যে শীর্ষস্থান, সেই শীর্ষস্থান হাতছাড়া হলো ভারতের। পয়েন্ট তালিকায় শীর্ষস্থান হাতছাড়া করে সেই জায়গায় পৌঁছে গেল প্যাট কামিন্সরা। ফলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার যে দৌড়, সেই দৌড়ে অনেকটাই পিছিয়ে পড়লেন রোহিত শর্মারা।
দেবাঞ্জন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আছেন, আমরা কথা বলবো দেবাঞ্জনের কাছে। দেবাঞ্জন, পরিসংখ্যান খেলায় হার জিত লেগেই থাকে, কিন্তু এই হার, যে হার ভারতকে একেবারে শীর্ষ থেকে নামিয়ে দিল, এটা কতটা ধাক্কা ভারতীয় ক্রিকেট টিমের কাছে আর অবশ্যই ভারতীয় সমর্থকদের কাছে?
একদমই ভারতীয় ক্রিকেট টিমের কাছে তো এটা একটা বড় ধাক্কাই। তার কারণ ভারতীয় ক্রিকেট দল যে জায়গাটার জন্য এই মুহূর্তে লড়ছে সেই জায়গাটা হচ্ছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা। সেই ফাইনালে কিন্তু পার্থ টেস্টে যাওয়ার জন্য পার্থ টেস্টে আগের টেস্টে জেতার পর ভারতীয় দল শীর্ষ স্থানে উঠে এসেছিল। তার কারণ খুব খুব নেক টু নেক ফাইট হচ্ছে ভারত, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কার মধ্যে, এবং নিউজিল্যান্ডও তালিকায় রয়েছে। সেখানে কিন্তু অ্যাডিলেড টেস্টে হেরে পয়েন্ট তালিকায় আজকে শীর্ষস্থান থেকে নেমে গেছে ভারত। ফলে টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনালে ওঠার দৌড়ে রোহিত শর্মারা কিন্তু অনেকটাই পিছিয়ে গিয়েছে। কারণ রোহিত শর্মাদের হারিয়ে কিন্তু পয়েন্ট তালিকায় শীর্ষে উঠে এসেছে অস্ট্রেলিয়া। কারণ প্যাট কামিন্সের নেতৃত্বাধীন অস্ট্রেলিয়া 14টি টেস্ট খেলে 9টিতে জয় পেয়েছে। তাদের সম্ভাব্য সর্বোচ্চ পয়েন্ট 168-র মধ্যে তারা 102 পেয়ে গেছে, অর্থাৎ 60.71%। দ্বিতীয় স্থানে রয়েছে দক্ষিণ আফ্রিকা, তাদের সংগ্রহ হচ্ছে।
দেবাঞ্জন, এখান থেকে যেহেতু প্রথম এবং দ্বিতীয় স্থান হাতছাড়া হলো ভারতের, সেক্ষেত্রে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলার জন্য ভারতের এই মুহূর্তে কি কি করণীয়, খুব সংক্ষেপে জানতে চাইবো।
একদম সংক্ষেপে উত্তরটা এটাই, বাকি আর 3টে টেস্ট রয়েছে অস্ট্রেলিয়ায়, সেখানে কিন্তু 3টের মধ্যে কমপক্ষে দুটো টেস্ট জিততে হবে, আর হারা চলবে না, একটা টেস্ট ড্র করতে হবে। অর্থাৎ তাহলে কিন্তু 3-1 সিরিজ শেষ করে কিছু যদি কিন্তু রেখে ভারত আশা রাখবে। আর যদি পরের 3টে টেস্ট টানা যেতে, তাহলে কিন্তু ভারত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের জন্য কোয়ালিফাই করে যাবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.